নমস্কার বন্ধুরা, আজকে চর্চা করব কন্যা রাশির সাপ্তাহিক রাশিফলের ওপর। আগামী চব্বিশে ফেব্রুয়ারি থেকে দোসরা মার্চ পর্যন্ত এই পুরো সপ্তাহটি আপনাদের কেমন কাটবে, কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হবে, সেই নিয়ে আজকে খুবই সংক্ষিপ্তভাবে আলোচনা করব। তো দেখুন, সপ্তাহের শুরুর দিকটা আপনাদের একটু মনের মধ্যে শোক, অশান্তি, দুঃখ, কষ্ট, মানসিক একটু দুঃখ কষ্ট থাকতে পারে, একটু পরেশান হতে পারেন, বিভিন্ন জিনিস নিয়ে চিন্তা ভাবনা করবেন, ফালতু চিন্তা হবে। আর যদি আপনার সন্তান থেকে থাকে, সন্তানের দিক থেকে কিন্তু কষ্ট পেতে পারেন বা সন্তানও কিন্তু মানসিক কষ্টে ভুগতে পারে। টাকা পয়সা কিন্তু হাত থেকে বেরিয়ে যাওয়ার একটা যোগ তৈরি হচ্ছে, এটা একদম সপ্তাহের শুরুর দিকে। সপ্তাহের মধ্য সময়ে আপনাদের কিন্তু ধন প্রাপ্তি হওয়ার যোগ আছে। আপনাদের ফেঁসে যাওয়া টাকা পয়সা এই সময় হাতে পেতে পারেন। যেই সমস্ত শত্রুরা আপনাদের ওপর বিরক্ত করছিল, জ্বালাতন সৃষ্টি করছিল, সে তাদের ওপর কিন্তু আপনি বিজয় লাভ করবেন। আপনারা বিভিন্ন পূর্বদিন থেকে চলে আসা শারীরিক সমস্যা থেকে কিন্তু মুক্তি পাবেন, আরোগ্যতার মধ্যেই থাকবেন। কিন্তু সপ্তাহের শেষের দিকটাতেও আপনাদের মানসিক সুখ শান্তি থাকবে। আবারও বলছি, আপনাদের ফেঁসে যাওয়া টাকা পয়সা কিন্তু সপ্তাহের শেষের দিকে কিন্তু প্রাপ্তি হওয়ার যোগ আছে। যারা ব্যবসায়ী আছেন তাদের কিন্তু ব্যবসার শ্রীবৃদ্ধি হবে, যারা চাকরিতে আছেন তাদের ক্ষেত্রে কিন্তু ইনসেন্টিভে কিন্তু বৃদ্ধি হবার কিন্তু যোগ তৈরি হয়ে আছে। পূর্বদিন থেকে চলে আসা বিভিন্ন রকম সমস্যা থেকে কিন্তু আপনারা সেটা সমাধান করতে পারবেন, সমস্যা থেকে কিন্তু মুক্তি পেতে চলেছেন। ওভারঅল যদি দেখা যায়, আপনাদের সপ্তাহের প্রথমের দিকটা একটু কষ্টের মধ্যে গেলেও যত সপ্তাহে এগিয়ে যাবে তত কিন্তু আপনারা সুখের মুখ দেখবেন। তো এরকম প্রত্যেক সপ্তাহে সাপ্তাহিক রাশিফলের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। ধন্যবাদ।